আসসালামু আলাইকুম। Rafique Natabar-এর বাংলা কথায় স্বাগত জানাই। শুভেচ্ছা নিন এবং Rafique Natabar-এর সাথেই থাকুন। কন্টেন্ট is king এক নিবন্ধে লিখেছিলেন বিল গেটস। কবে? সেই উনিশশো ছিয়ানব্বই সালে। আজকের পৃথিবীতে অর্থাৎ ইন্টারনেটের এই দুনিয়ায় কন্টেন্টই যে রাজা হয়ে উঠবে, মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা সেটা অনুমান করেছিলেন আজ থেকে প্রায় তিরিশ বছর আগেই। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ কন্টেন্টের নির্মাতারা যে এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবেন সেটা কি বিল গেটস নিজেই ভেবেছিলেন? জাতীয় ও আন্তর্জাতিক সব পর্যায়ে অর্থনীতি থেকে শুরু করে রাজনীতিতে বড় প্রভাব রাখছেন কন্টেন্ট ক্রিয়েটররা। বাংলাদেশেও এখন অনেকে কন্টেন্ট তৈরি করছেন, যা আমরা দেখতে পাই ভিডিও, পডকাস্ট, লেখা, ব্লগ, ভ্লগ ও অন্যান্য নানা আকারে। দেশি কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা আগের চেয়ে এখন অনেক বেশি। বিশেষত কোভিড পরবর্তী সময়টাতে এই ক্যারিয়ারের উত্থান আমরা দেখেছি। তবে যথাযথ অভিজ্ঞতা ও সঠিক তথ্যের অভাবে অনেকেই এই পথে পা বাড়িয়ে বিপদে পড়ছেন বা বিপথে যাচ্ছেন। বলা যায় প্রায় পাঁচ বছর শিক্ষামূলক ভিডিও কন্টেন্ট বানিয়ে ইউটিউব ও ফেসবুকে দিচ্ছি। আমার এই অভিজ্ঞতার আলোকে কিছু ব্যাপার তুলে ধরার চেষ্টা করছি, যা হয়তো ভবিষ্যতে যারা কন্টেন্ট বানাতে চান তাদের কাজে লাগতেও পারে। পা বাড়ানোর আগে যারা ফেসবুকে বা ইউটিউবের জন্য ভিডিও বানান, আমরা মূলত তাদেরই কন্টেন্ট ক্রিয়েটর ভাবি। তবে শুধু ভিডিও নয়, লেখা, আলোকচিত্র, নকশা, আঁকা, গ্রাফিক্স এসবও কিন্তু কন্টেন্টের মধ্যেই পড়ে। তবে আমরা এখানে শুধু ভিডিও কন্টেন্ট নিয়েই আলোচনা করব। ভিডিও কন্টেন্ট তৈরি করতে চান বাংলাদেশে এমন মানুষের সংখ্যা অনেক। এক্ষেত্রে কিছু বিষয় আপনাদের মাথায় রাখা উচিত। এক, আপনি আসলে কেন ভিডিও বানাতে চান? আপনার উদ্দেশ্য কি? আপনি কি শুধু টাকা আয়ের জন্যে এই পথে পা বাড়াতে চাচ্ছেন, নাকি সত্যিকার অর্থেই আপনার ভিডিও বানাতে, মানুষকে বিনোদন দিতে কিংবা কিছু শেখাতে বা জানাতে ভালো লাগে? এ ব্যাপারে আপনার নিজের ভেতর পরিষ্কার ধারণা রাখতে হবে। প্রতি সপ্তাহে অন্তত একটি ভিডিও দেওয়া কিন্তু সহজ কাজ নয়। নিয়মিত ভিডিও প্রকাশ না করলে অ্যালগরিদম আপনাকে ওপরে ওঠাবে না, যত ভালো ভিডিওই আপনি বানান না কেন। তবে কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই ব্যতিক্রম আছে।
দুই, আপনি নতুন কি দিতে চাচ্ছেন? অমুক তো পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবারের ওপর ভিডিও বানিয়ে অনেক ভিউ পাচ্ছে, আমিও এই কাজ করলে আমাকেও বুঝি অনেক মানুষ দেখবে, এমন ভাবনা থেকে বাংলাদেশে অনেকেই অন্যের দেখাদেখি ভিডিও বানানো শুরু করে দেন। নিজেকেই একটা প্রশ্ন করুন, যে দোকান থেকে খুব ভালো মানের জিনিস আপনি পাচ্ছেন, ওই একই জিনিস কিনতে আপনি কেন অন্য দোকানে যাবেন? এমন কিছু খুঁজতে হবে যেটা অন্য কেউ করছে না। তিন, আপনি কি যথেষ্ট পরিশ্রমী? আমার এক একটি ভিডিওর গবেষণার পেছনে নয় দশ ঘন্টা সময় লাগে, কিছু ভিডিওর ক্ষেত্রে আরো অনেক বেশি। ভিডিও সম্পাদনা করতে লাগে আরো নয় দশ ঘন্টা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নয় দশ ঘন্টা। থাম্বনেল বানানোর জন্য এক দুই ঘন্টা তো লাগেই। একসময় এই প্রতিটি কাজ আমি নিজে হাতে করতাম। জীবনের প্রথম ভিডিওর সম্পাদনা থেকে শুরু করে সব শেষ করতে সময় লেগেছিল প্রায় পনেরো দিন। পরে অবশ্য নিয়মিত কাজ করায় অনেক ভিডিও তিন চার দিনেও শেষ করতে পেরেছিলাম। এখন প্রায়শই আমার এক একটি ভিডিও বানানোর পেছনে পুরো দস্তুর একটা দল কাজ করে। বুঝতেই পারছেন, ভিডিও বানানো চারটিখানি কথা নয়। কন্টেন্ট কি ধরনের হতে পারে? বাংলাদেশে ও দেশের বাইরে বিভিন্ন ধরনের কন্টেন্ট নির্মাতা আছেন। তারা এক একজন এক এক বিষয়ে পারদর্শী। দেশে যেমন শিক্ষামূলক কন্টেন্ট নির্মাতাদের মধ্যে কেউ কেউ ঘরে বসে কিভাবে ইংরেজি শেখা যায় সে বিষয়ে ভিডিও বানাচ্ছেন, কেউ দৈনন্দিন জীবনের নানা পরামর্শ সাধারণ মানুষকে দিচ্ছেন, কেউ কেউ আছেন টেক রিভিউয়ার, নানা ধরনের প্রযুক্তি যেমন মুঠোফোন, ল্যাপটপ থেকে শুরু করে বৈদ্যুতিক সুগন্ধির রিভিউ দেন, পুরোপুরি বিনোদনমূলক কন্টেন্ট তৈরি করেন কেউ কেউ। এমন অনেকে আছেন যারা এছাড়া এর বাইরে অনেক কিছুই তৈরি করছেন, তাদের নাম বলে শেষ করা যাবে না। বিদেশি কন্টেন্ট নির্মাতাদের মধ্যে যেমন আছেন জনি হ্যারিস যুক্তরাষ্ট্র, ধ্রুব রাঠি ভারত, মোহক মঙ্গল ভারত, জুনায়েদ আকরাম পাকিস্তান। তারা মূলত শিক্ষামূলক কন্টেন্ট তৈরি করে থাকেন। বেইলি সারিয়ান বেইলি সারিয়ান নামে একজন ইউটিউবার আছেন, যিনি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত বাস্তবে ঘটে যাওয়া ক্রাইম ইভেন্ট, রহস্যজনক খুন কিংবা হামলা, যা ট্রু ক্রাইম নামে পরিচিত, বর্ণনা করতে থাকেন আর সেই সঙ্গে নিজের চেহারায় মেকআপ করতে থাকেন। এখন ইউটিউবে তার সাবস্ক্রাইবার ছিয়াত্তর দশমিক তিন লাখেরও বেশি। ভাবা যায়? আসলে এসব উদাহরণ থেকে বোঝা যায় ভিডিওর ধরনের কোনো সীমা নেই।
খরচ কি অনেক? কন্টেন্ট বানানোর শুরুতে অনেক বেশি টাকা খরচ করার প্রয়োজন একেবারেই নেই। আমি যখন শুরু করি, একদম কম দামি একটা স্মার্টফোনে ভিডিও রেকর্ড হতো। অডিওর জন্য বাসার হেডফোনের মাইক ব্যবহার করতাম। পরে বিভিন্ন ফ্রি মোবাইল অ্যাপে সম্পাদনা করতাম। সবাই যে ভুলটি করেন, ভিডিও বেশি চাকচিক্যময় করতে গিয়ে অডিওর দিকে নজর দেন না। ভিডিওর মান অনেকটা খারাপ থাকলেও অডিও যদি ভালো হয় মানুষ দেখবে, এ ব্যাপারে নিশ্চিত থাকুন। অডাসিটি, অ্যাডোবি পডকাস্টের মতো ফ্রি টুল দিয়ে অডিও খুব ভালোভাবে সম্পাদনা করা যায়। ভিডিও সম্পাদনার জন্য সবচেয়ে ভালো ফ্রি সফটওয়্যার হচ্ছে the Vinci Resolve. মোবাইলে ক্যাপকাট, কিনমাস্টারের মতো সফটওয়্যারের মাধ্যমেও ভিডিও এডিট করা যায়। থাম্বনেইল বানাতে পিক্স আর্ট, অ্যাডোবি লাইটরুম বা অন্যান্য মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারেন। ইদানিং চ্যাট জিপিটি বা মিড জার্নির মতো এআই নির্ভর প্ল্যাটফর্মও এক্ষেত্রে খুব কাজের। অর্থাৎ কোনো টাকা খরচ না করে আপনি আপনার কাছে থাকা ডিভাইস ও ফ্রি সফটওয়্যার দিয়ে ভিডিও বানানোর কাজ শুরু করতে পারবেন। আমি আমার জীবনের প্রথম আঠারোটি ভিডিওতে নিজের পকেট থেকে এক টাকাও অতিরিক্ত খরচ করিনি, নিজের কাছে যা যা ছিল তাই কাজে লাগিয়েছি। পরে কিছু টাকা জমিয়ে একটা মাইক্রোফোন কিনি, সঙ্গে অন্যান্য কিছু ক্ষুদ্রাংশ। বুঝতেই পারছেন, ভিডিও বানানোর প্রথম খরচটি করেছি অডিও উন্নয়নের জন্য। কোনো দামি ক্যামেরা প্রথমেই কিনে ফেলিনি। ভিডিও বানিয়ে কত টাকা আয় করা সম্ভব? ইউটিউবে প্রথম ভিডিও আপলোড দেই দু হাজার বিশ সালের সাতাশ মে, আর প্রথম আমার কোনো ভিডিও থেকে আয় আসে একই বছরের দুই নভেম্বর, অর্থাৎ প্রায় পাঁচ মাসের বেশি সময় পর। সেদিন আয় হয় মাত্র দুই টাকা একচল্লিশ পয়সা। ততদিনে প্রায় চব্বিশটি ভিডিও আপলোড করে ফেলেছি। ভিডিওর গবেষণা আর সম্পাদনার পেছনে ব্যয় করেছি ঘন্টার পর ঘন্টা সময়। টাকার আশায় যদি বসে থাকতাম তাহলে কখনোই হয়তো আর শুরুই করা হতো না আমার। স্পন্সরশিপ, মনিটাইজেশন বা পেইড কোলাবোরেশন থেকে আপনি হয়তো অনেক টাকা আয় করতে পারবেন, কিন্তু শুরুটা প্রত্যেক ইউটিউবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। টাকার লোভে ভিডিও বানানো শুরু করলে একটা সময় আপনি হতাশ হয়ে পড়তে পারেন। ভিডিও বানানোর কাজ উপভোগ করুন, বাকি সব এমনিতেই পেছনে পেছনে, মানে আপনার পেছনে পেছনে চলে আসবে। প্রতারণা থেকে বেঁচে চলার কথা বলছি। কন্টেন্ট বানানো শুরুর পর থেকেই দেশি বিদেশি অনেক প্রতারক চক্রের কাছ থেকে অনেক টাকার প্রলোভন দেখানো ইমেল আসা শুরু করবে। ওরা বলবে ওরা আপনার ভিডিওতে স্পন্সর করবে, কিন্তু আদতে প্রতারণা করে আপনার চ্যানেল বা পেজ হ্যাক করাই ওদের মূল ধান্দা। এদের থেকে বাঁচতে নিজের ডিজিটাল লিটারেসি বাড়াতে হবে। কখনো কোনো অপরিচিত বা সন্দেহজনক ওয়েব লিঙ্কে ক্লিক করা যাবে না। কখনো কিছু ডাউনলোড করতে বললে হুট করে ডাউনলোড করে নিজের কম্পিউটারে ইনস্টল করে ফেলবেন না। ইমেল এলে ইমেল অ্যাড্রেসটি আদতেই কোনো অফিসিয়াল ইমেল অ্যাড্রেস কিনা ভালো করে পরীক্ষা করুন। এভাবে সতর্ক থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে বলবো, সফল কন্টেন্ট নির্মাতা হতে পারাটা বেশ পরিশ্রম ও ধৈর্যের কাজ। যথেষ্ট সময়, পরিশ্রম ও আগ্রহ থাকলেই কেবল এখানে নিজের একটি জায়গা বানানো সম্ভব। মন খারাপ, বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে ভিডিও দিতে অনেক আলসেমি লাগছে, তাও আপনাকে বিছানা থেকে উঠে পিঠ উঠিয়ে চেয়ারে বসতে হবে ভিডিওর কাজ করার জন্য। ক্যামেরা বা মাইকের সামনে যত লজ্জাই লাগুক কথা বলে যেতে হবে। কেউ একজন যথার্থই বলেছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য দিনের সবচেয়ে কঠিন কাজ ক্যামেরার রেকর্ড বাটনটিতে চাপ দেয়া। আপনার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। শেষ করার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।